এখন পুরো জাপানে সাকুরা ঝরে পড়ে গেছে, গাছে পাতা চলে এসছে। আর এই সাকুরা শেষ হওয়ার পরেই শুরু হয় azalea ফুলের মেলা। পুরো জাপান যেরকম সাকুরা ফুলে সেজে ওঠে, তেমনই ঠিক এই azalea ফুলও রাস্তার দুপাশে সচরাচর সব জায়গাতেই দেখা যায়। জাপানে এখন চলছে সুৎসুজি ওমাৎসুরি নেজুর
সুসুজি জিনজাতে।
এখন চলছে azalea ফুলের মেলা। আজকে চলেছি সেই azalea ফুল দেখতে। রাস্তার দুধারে azalea ফুল দেখা গেলেও আজকে আমরা চলেছি এক পাহাড় azalea ফুল দেখতে। আমার তো এটা জানা ছিল না, আমাকে গত দুদিন আগে আমার একটা বন্ধু ফোন করে বলল আমাদের এত কাছে এত সুন্দর একটা জিনজা রয়েছে, আমি তো জানতামই না। তো গতকালকে রাত্রেবেলা আমি গুগল করলাম, গুগল ম্যাপ দেখে খুঁজে পেলাম যে জায়গাটা আমার খুব কাছাকাছি আছে, তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। ওরায়াসু স্টেশনে রয়েছে এখন, এখান থেকে ট্রেন ধরবো তোজাই লাইন, সেটা ধরে যাব ওতেমাচি স্টেশনে। সেই ওতেমাচি স্টেশন থেকে নরিকায় করে যেতে হবে নেজু স্টেশনে। সেই নেজু স্টেশন থেকে হেঁটেই পার্কটা কাছাকাছি রয়েছে।
はお乗り換えです。 The next stop is Monzen Nakacho, T twelve. 次は大手町です。丸の内線、千代田線、半蔵門線、都営三田線、ジェイアール線はお乗り換えです。
এই যে সবে ওতেমাচি স্টেশনে নামলাম, এখন হাঁটছি। এখানে যে লাইনটা ধরবো সেটা হচ্ছে চুবু লাইন। স্টেশনটা ভীষণই বড় আছে। স্টেশনের মাস্টার যে ছিল, স্টেশন মাস্টার, তার কাছে শুনলাম, তা সে বলল এই দিকে আর কি যেতে হবে। এই যে লাইনটা চিয়োদা লাইন, তো এইখানেই আর কি যাচ্ছি। মোটামুটি পাঁচশো মিটারের উপরে হাঁটা হয়ে গেছে, এখনও তো স্টেশনে যেতে পারিনি, হেঁটেই চলেছি অনেকটা দূরে। বেশ অনেক দূর হাঁটার পরে এই যে চলে এসেছি চিয়োদা স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মে। এখন ট্রেন দিয়েছে বারোটা চব্বিশে, এইখান থেকে সময় তো আছে আর পাঁচ মিনিট মতন।
大手町、大手町です。足
এই যে ট্রেনটা আছে মোটামুটি এটা তো ফাঁকাই আছে। আগে ট্রেনটা বেশ ভালো ভিড় ছিল, যার জন্য বসতে পারিনি, পা লেগে গেছে। এটা এই যে পুরো ফাঁকা রয়েছে একদম ট্রেনের ভেতরটা। সিট পেয়ে গেছি, সিট পেয়ে যে বসে পড়লাম সবে। এখান থেকে দুটো তিনটে স্টেশন, তারপরে আমরা নামবো, আর নামার পরে হেঁটে হেঁটে যেতে হবে। আজকে তো ওয়েদারটা বেশ সুন্দরই আছে, যার জন্য রাস্তায় বেশ লোকজনও অনেক। এই যে হাঁটা শুরু করলাম সবে। এখান থেকে মোটামুটি গুগলে সার্চ করে দেখলাম যে সাত থেকে আট মিনিট মতন লাগবে হেঁটে যেতে। আমরা তো আস্তে আস্তে মোটামুটি এখন সময় হয়েছে একটা বেজে গেল, প্রায় দশ মিনিট বাকি আছে। এখানে এসে লাইনে দাঁড়িয়ে পড়লাম। পার্কের সামনে এসে ভীষণ লাইন পড়েছে। বেশ অনেকটা সময় হাঁটার পরে রোদ্দুর দিচ্ছে, আমরা ছাতা আনতে ভুলে গেছি। আর চলে এসেছি যে মেন গেটের মুখে, এইখান দিয়ে আর কি ঢুকবো। ওই যে ভেতরে যে ফুলগুলি দেখা যাচ্ছে, এইটার জন্যই আর কি এখানে এত ভিড়। রোদের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে জল পিপাসা পেয়ে গেছে, তাই গেলাম জিদো হামবাইকিতে। সেইখানে যেয়ে দেখি কোনো জল নেই, জল সব বিক্রি হয়ে গেছে। সেই জন্য একটা জুস কিনে নিলাম। এইটাই হচ্ছে সুসুজি মাতসুরি। এইখানে এই ব্যানারটাতে যত ফুলের ছবি দেওয়া রয়েছে সবকটা ফুল এই পার্কের ভেতর ফুটে আছে। পার্কের ভেতর ঢুকছি, নর্মালি এক হাজার লোকজন তো হবেই। লাইন আধা ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে রয়েছে। এই যে পেছন দিয়ে সব ফুল রয়েছে। যে কোনো পার্কে ঢুকতে গেলে পারেই এইরকম একটা ম্যাপ থাকে আর কি, সেই পার্ক সম্বন্ধে, যে কোথায় কি রয়েছে বা কোথায় ভালো ফুল ফোটে, কোথায় কি, এটা নর্মালি আর কি সব জায়গায় কম বেশি দেওয়া থাকে। এর ভেতর ঢুকছি, এই যে আস্তে আস্তে লাইন মোটামুটি শেষ হতে চললো। এই দেখো, যার জন্য এইখানে আসা, পুরো একটা পাহাড় ভরে ফুল ফুটে রয়েছে। পাহাড়ের ঠিক নিচে অল্প একটু জল ধরে রেখে সেইখানে ছেড়েছে গোল্ডফিশ। এই azalea garden খোলা রয়েছে, মানে সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। আর এই পার্কে ঢোকার জন্য নর্মালি আর কি পাঁচশো ইয়েন করে লাগে। মুখে লেখা রয়েছে। এই যে আমরা আস্তে আস্তে চলছি এখন টিকিট কাউন্টারের দিকে, টিকিট কাটবো। এটাই হচ্ছে এখানকার টিকিট কাউন্টার। কাউন্টারে গেলাম আর দুটো টিকিট কেটে নিয়ে চলে এলাম।
চারিপাশে এতটাই ফুল ফুটেছে, পুরো মনে হচ্ছে একটা ফুলের বাগানে নয়, পুরো একটা ফুলের পাহাড়ে চলে এসেছি। দেখো পেছনটা এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
পাহাড়ের ওপর দাঁড়িয়ে ছবি তোলার সময় পরিচয় হলো দুটো জাপানিজ বয়স্ক লোকের সঙ্গে। তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে আড্ডা মারলাম, গল্প করলাম। পাহাড়টা তো বেশি বড় না, আর এর গায়েই রয়েছে সরু গলি, সেইখান দিয়েই সবাই হেঁটে হেঁটে ফুল দেখছে। দেখে বুঝতেই পারছো যে সেই গলির ভেতরে কীরকম ভিড় হয়েছে, কীরকম লাইন পড়েছে। বছরের এই সময়টাই তো azalea ফুল ফোটে, আর তার উপরে চলছে এখন গোল্ডেন উইকের ছুটি, যার জন্য লোকের ভিড় একদম উপড়ে পড়েছে। ফুলের পাহাড় থেকে নেমে এলাম, আর তার পাশেই দেখি যে কিসের একটা লাইন রয়েছে ছোট, বেশ অনেক লোকজনই লাইন দিয়েছে। তা আমরা কিছু না জেনে বুঝেই লাইনে দাঁড়িয়ে পড়লাম।
এই যে অনেক সময় ধরে হাঁটছি, লাইন তো ভালোই ছিল, সবাই ছবি তুলছিল, যার জন্য একটু দেরি হলো আসতে। এখন এই যে উঠছি আস্তে আস্তে করে, যেয়ে দেখি সামনে কিসের লাইন। এখন লাইন দিয়ে হেঁটে আসার পরে এসে এখানে দেখি ছোট্ট একটা মন্দির রয়েছে, জাপানিজ মন্দির, যারা কিনা এই যে প্রণাম করছে বা সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। এখানে তেমন তো ঘোরার কিছুই নেই উপরটাতে।
এটা কি আমাদের কি নারায়ণ ঠাকুর কিনা জানি না, দেখতে তো কিছুটা নারায়ণ ঠাকুরের মতন, আবার তিনটে মাথা রয়েছে। ব্রহ্মা ঠাকুর বা ব্রহ্মাদেব যে আছে তিনিও হতে পারেন আর কি, ব্রহ্মাদেব হতে পারেন, জানি না। জাপানের ঠাকুর এটা। এখানেও একটা জাপানিজ টেম্পল রয়েছে। এই যে জাপানিজরা যাচ্ছে এক এক করে, প্রথমে পয়সা দিচ্ছে, তারপরে যে ভেতরে যে ঠাকুর আছে তাকে তিনটে তালি দিয়ে বা দুটো তালি দিয়ে আর কি প্রণাম করছে তাকে।
ফুল দেখা শেষ, পাহাড় থেকে নেমে এবার এসেছি মেলার ভেতরে। তোমাদেরকে দেখায় জাপানিজ মেলা কীরকম বসে, খাবার দোকান কীরকম হয়। মাছ পুড়িয়ে সেটাকে বিক্রি করছে। এক একটা পিসের মূল্য রয়েছে সাতশো ইয়েন করে। এই দোকানটায় এই যে অক্টোপাস বিক্রি হচ্ছে, স্কুইডও রয়েছে। ওই যে মাছের ভেতরে কিছু জল দিয়ে মাছ দিয়ে ছেড়ে দিয়েছে। বাচ্চাদের হাতে একটা নেট দিচ্ছে, সেই নেট দিয়ে ছোট ছোট নেট দিয়ে মাছগুলিকে তুলতে হবে। এখানে যে মেন ওতেরাটা রয়েছে তার এটা হচ্ছে মেন গেট, এটাতে মূলত এন্ট্রি করতে হয়, ভেতরে ঢোকার রাস্তা এটাই। তো ভেতরে এসে দেখি এইখানে জাপানিজ একটা ট্রেডিশনাল বাজনা হয় আর কি, সেটা আর কি এরা বেশ অনেকজন মিলে বাজনা বাজাচ্ছে। জাপানের যত ওতেরা আছে সেইগুলোতে ঢোকার আগে হাতে মুখে জল দিতে হয়, হাতে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে তারপর ঢুকতে হয়। তো তার জন্য প্রতিটা ওতেরার বাইরেই বানানো থাকে এইরকম কোনো ট্যাপ কল। পার্কের সব জায়গাতেই লাইন আর লাইন, লাইন ছাড়া কোনো গল্প নেই এখানে। আবার যে মেন যে এখানে যে মন্দিরটা রয়েছে মেন ওতেরা, সেটা ঢোকার জন্য প্রচুর লাইন, মোটামুটি তো আধা ঘন্টার উপর সময় লাগবেই। তো আমরা ঠিক করলাম এর ভেতরে আর যাবো না, বাইরে দিয়ে একটু ঘোরাফেরা করবো, তারপরে চলে যাব। লোকের লাইন পড়েছে, সবাই আসছে, প্রণাম করছে ঠাকুরের কাছে। ওতেরার ভেতরে ঠাকুর দেখতে গেলে পরে এখানে আর কি অনেক লাইন দিতে হবে, যার জন্য আমরা ভেতরে যাইনি, বাইরেই রয়েছি।
অনেকদিন ওকোনোমিয়াকি খাওয়া হয় না, যদিও বা দামটা এখানে একটু বেশি, সাতশো ইয়েন নিচ্ছে, কিন্তু সাইজটা বেশ বড় আছে, একটা খেলে মোটামুটি একজনের পেট ভরে যাওয়ার মতন। সামনে রেখে দিয়েছে সুইট কর্ন আর কিমোচি, যার যতটা ইচ্ছা সে ততটা নিয়ে খেতে পারো এখান থেকে।